আসসালামু আলাইকুম, welcome to Sayed International Travels. বরাবর মতো আমি আবারও আপনাদের মাঝে একটি তথ্য নিয়ে হাজির হলাম, আর তা হলো আমরা বহু প্রবাসী যে সমস্যাগুলো নিয়ে ইদানিং ভুগতেছি তার মধ্যে বেশিরভাগ সমস্যা হচ্ছে আমরা অনেক প্রবাসী আছি যারা ইকামা রিনিউ করতে চাই বা কাফালা হতে চাই, কিন্তু আমরা আমাদের কফিল বা কোনো মাধ্যম আমাদের হয়তো টাকাগুলো নিয়ে তারা সাদাত করছে না, অনেক দিন দেরি করছে বা লেট করছে। তো আমরা এই জন্য চাচ্ছি যে আমরা নিজের টাকাটা নিজে সাদাত করব, কাফালা টাকা, রিনিউর টাকা। তো এর জন্য আপনার দরকার ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার ইকামা রিনিউর টাকা এবং আপনার কাফালার টাকা আপনি সাদাত করতে পারবেন। তো আর যারা যারা সাদাত করতে পারবেন না তারা চাইলে যে কোনো মক্তব বা আমাদের মাধ্যমে আপনারা এই কাজটি করাতে পারেন। সো যারা যারা চাচ্ছেন ইকামা রিনিউ সাদাত করবেন বা কাফালার টাকা সাদাত করবেন বা আপনার ইকামা জন্য ইন্স্যুরেন্স করবেন, ইকামা কার্ড উঠাবেন, তারা যোগাযোগ করুন সাইদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস।